আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে অফিসার ক্যাডেট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বাংলাদেশ নৌবাহিনীতে অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এখানে দেখতে পাচ্ছেন সরাসরি কমিশন অফিসার পদে 2025-এ ডিও পেয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন বাংলাদেশ নৌবাহিনীর অফিসার পদে। তো ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সো বাংলাদেশ নৌবাহিনীর অফিসার পদে এখানে বিভিন্ন শাখা রয়েছে। সো বিভিন্ন শাখা আপনারা আবেদন করতে পারবেন। সো প্রথমত আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এখানে আপনার প্রার্থীর বয়স হতে হবে 1 জানুয়ারি 2025 তারিখের মধ্যে সর্বোচ্চ 30 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সো যে সকল প্রার্থী ব্যারিস্টার বা আইন বিষয়ে পিএইচডি ডিগ্রিধারী প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। তবে অবশ্যই বৈবাহিক অবস্থা, বিবাহিত এবং অবিবাহিত উভয় প্রার্থী আবেদন করতে পারবেন বাংলাদেশ নৌবাহিনীর অফিসার ক্যাডেট এই সার্কুলারে। সো এখানে অবশ্যই শারীরিক যোগ্যতা প্রয়োজন হবে। পুরুষ প্রার্থীর জন্য 5 ফুট 4 ইঞ্চি উচ্চতা এবং মহিলা প্রার্থীর জন্য 5 ফুট 2 ইঞ্চি উচ্চতা। তারপর আছে পুরুষ প্রার্থীর জন্য বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চির মধ্যে হতে হবে এবং মহিলা প্রার্থীর জন্য বুকের মাপ 28 থেকে 30 ইঞ্চির মধ্যে হতে হবে। পুরুষ প্রার্থীর জন্য ওজন সর্বনিম্ন 50 কেজি এবং মহিলা প্রার্থীর জন্য ওজন 47 কেজি হতে হবে। তো জাতীয়তা অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। সো বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। যে সকল প্রার্থী যোগ্যতা সম্পন্ন ব্যক্তি রয়েছেন তারা অবশ্যই অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তো এখানে কি কি পদে আবেদন করতে পারবেন? সো বাংলাদেশ নৌবাহিনীর অফিসার ক্যাডেট নিয়োগ বিজ্ঞপ্তিতে বিভিন্ন শাখায় রয়েছে। সো এখানে দেখতে পাচ্ছেন শিক্ষা শাখা বিবিধ বিষয় পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সরকার কর্তৃক স্বীকৃত সুনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে আপনার স্নাতক বা সম্মান বা মাস্টার্স প্রার্থীকে আপনারা আবেদন করতে পারবেন। তবে অবশ্যই এসএসসি ও এইচএসসি সমমান উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 4.00 এবং স্নাতক সম্মান ও মাস্টার্স উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.00 পেতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন অথবা ইংরেজি মাধ্যমের ক্ষেত্রে ও লেভেল ও এ লেভেলে দুটি বিষয় এ গ্রেড, যে কোনো চারটি বিষয় বি গ্রেড ও এ লেভেলে এ যে কোনোতে তিনটি বিষয়ে বি গ্রেড এবং স্নাতক সম্মানে ও মাস্টার্স উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.00 পেলে আবেদন করতে পারবেন। তো এখানে আইন বিষয় প্রার্থীর ক্ষেত্রে বাংলাদেশ বার কাউন্সিলের অ্যাডভোকেশনশিপ সনদ সহ আইন পেশায় বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। তারপর আছে এখানে দুই শাখা শিক্ষা শাখা ইঞ্জিনিয়ার পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে আপনার বিএসসি ইঞ্জিনিয়ারিং পাস হতে হবে। তবে এসএসসি ও এইচএসসি সমমান উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 4.50 সহ বিএসসি ইঞ্জিনিয়ারিং এ ন্যূনতম জিপিএ 3.00 প্রাপ্ত হতে হবে, অথবা ইংরেজি মাধ্যমের ক্ষেত্রে ও লেভেলে এ যে কোনো তিনটি বিষয়ে এ গ্রেড এবং যে কোনো তিনটি বিষয়ে বি গ্রেড ও এ লেভেলে এ যে কোনোতে একটি বিষয় এ গ্রেড প্রাপ্ত হতে হবে। যে কোনো দুটি বিষয়ে বি গ্রেড প্রাপ্ত এবং বিএসসি ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে ন্যূনতম সিজিপি 3.00 পেতে হবে। সিভিল ইঞ্জিনিয়ারিং বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং। তো এখানে আপনার তিনে দেখতে পাচ্ছেন শিক্ষা শাখায় মেডিকেল, এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো মেডিকেল কলেজ হতে এমবিবিএস ডিগ্রি সহ ইন্টার্নশিপ এবং সম্পূর্ণকারী হতে হবে। প্রার্থীকে এসএসসি ও এইচএসসি সমমান উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 4.50 পেতে হবে, অথবা ইংরেজি মাধ্যমের ক্ষেত্রে ও লেভেলে এ যে কোনোতে তিনটি বিষয়ে গ্রেড এবং যে কোনো তিনটি বিষয়ে বি গ্রেড এবং এ লেভেলে যে কোনো একটি বিষয়ে এ গ্রেড প্রাপ্ত হতে হবে। যে কোনো দুটি বিষয়ে বি গ্রেড এবং এমবিবিএস ডিগ্রি সহ ইন্টার্নশিপ আপনার সম্পূর্ণ হতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। সো আপনার আবেদন করতে হবে অনলাইনে। তো দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন করতে ভিজিট করুন। এখানে বাংলাদেশ নৌবাহিনীর এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। সো অনলাইনে আবেদন শুরু হলো 12 মে 2024 খ্রিস্টাব্দ এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ হলো 3 জুলাই 2024 খ্রিস্টাব্দ। সো এই সময়ের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন বাংলাদেশ নৌবাহিনীর অফিসার ক্যাডেট এই সার্কুলারে। তো এখানে আপনারা আবেদন করতে হলে অবশ্যই আপনার আবেদন ফি প্রদান করতে হবে। সো বাংলাদেশ নৌবাহিনীর অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে এখানে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে আবেদন পদ্ধতি অনুসরণ করে আপনি আবেদন সম্পূর্ণ করতে হবে। সো এখানে বিস্তারিত তথ্য দেওয়া আছে কিভাবে আপনি আবেদন করবেন। তো এখানে আবেদন ফি বাবদ 700 টাকা আপনার চার্জ অফেরতযোগ্য আবেদন ফি প্রদান করতে হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।